মধ্য মেক্সিকোতে একটি সড়কের ওপর দেহবিহীন ৬টি কাটা মাথা পাওয়া গেছে। দেশটির মধ্যাঞ্চলে দেহহীন মানব মাথাগুলো উদ্ধার করে স্থানীয় কর্তৃপক্ষ। এলাকাটি সাধারণত মাদকচক্রের সহিংসতার জন্য পরিচিত নয়। ২০ আগস্ট এক প্রতিবেদনে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি এ তথ্য জানিয়েছে। বিবিসি বলছে, স্থানীয় সময় ১৯ আগস্ট ভোরে এই মাথাগুলো পুয়েবলা ও তলাক্সকালা প্রদেশের মধ্যে সংযোগকারী একটি সড়কে পাওয়া যায়। তবে পুলিশ এখনও এ হত্যাকাণ্ডের কোনো কারণ জানায়নি। স্থানীয় গণমাধ্যমের খবরে বলা হয়েছে, ঘটনাস্থলে একটি কম্বল ফেলে রাখা হয়েছিল, যেখানে প্রতিদ্বন্দ্বী গোষ্ঠীগুলোর উদ্দেশ্যে হুমকি লেখা ছিল। বার্তাটিতে লা বারেদোরা নামে একটি গোষ্ঠীর নামে স্বাক্ষরিত ছিল, যার অর্থ the sweeper. পশ্চিমাঞ্চলীয় গুয়েরেরো প্রদেশে এ নামে একটি ছোট অপরাধী সংগঠন সক্রিয় থাকলেও এই হামলার সঙ্গে তাদের সংশ্লিষ্টতা আছে কিনা তা স্পষ্ট নয়। স্থানীয় প্রসিকিউটরের কার্যালয় জানিয়েছে, উদ্ধার হওয়া মাথাগুলো পুরুষদের এবং এ ঘটনায় তদন্ত শুরু হয়েছে। Desk report, Ajbarta.